সালাম আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ।
তো শুধুমাত্র আপনার টানে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থেকে আমি চলে আসছি আপনার এখানে, বুঝছেন না, আপনার এক নজর দেখার জন্য। তো যেই জায়গায় গরিব দুঃখী মানুষ বছরে একবার মাংস দিয়ে খাওয়ার সুযোগ পেত না, সেই জায়গায় আমাদের এই ভাইজান ভাইরাল মিজান ভাই গরিবের বন্ধু, উনি এই গরিব দুঃখী মানুষকে প্রত্যেকদিন গরুর মাংস দিয়ে খাওয়ার একটা সুযোগ করে দিছে। তো ওনাকে আমি বলবো, উনি একটা মহৎ উদ্যোগ নিছে। তো অনেক বড় বড় ব্যবসায়িক আছে যারা কিনা তাদের রেস্টুরেন্টের সামনে অনেকে গিয়ে একটু খাবার চাইলে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে রেস্টুরেন্টের সামনে থেকে বের করে দেয়। আর সেই জায়গায় মিজান ভাই একজন গরিব মানুষ হয়ে, উনি একজন সাধারণ একজন ফ্যামিলির মানুষ হয়ে উনি যে একটা মহৎ উদ্যোগ নিছে, তো এটার জন্য মিজান ভাইকে ধন্যবাদ জানাই। তো একটু আগে আমার সামনে সাতজন, তারা হচ্ছে মাদ্রাসার ছাত্র, ছোট ছোট বাচ্চারা, তো মাদ্রাসার, তো সাতজনকে মিজান ভাইয়ের এই মেয়ে উনার নিজের হাতে টোকেন দিয়ে দিচ্ছে ফ্রিতে। তো আমি দেখলাম যে এইখানে প্রত্যেক দিন 200 থেকে 300 মানুষ ফ্রিতে খাওয়ায় মিজান ভাই। তো মানুষের টাকা পয়সা হলে মানুষে দান করতে পারে না, দান করার জন্য একটা মন মানসিকতা থাকা দরকার, একটা বড় মনের প্রয়োজন। তো এই বড় মনটা মিজান ভাইয়ের আছে। তো এই গানটা আপনাদের সামনে আমি রাখতে চাই। ওই সিং সং, এবি পাস মিশালি, রিস্কে তপু, জাজনে সজীব, বাই হেল by, music director, okay, wrong start. এই চাইরে চাইরে আট আর আট দুই 10, আমরা নবীনগরের বড় বড় বস। তিনে তিনে ছয় আর ছয় তিন নয়, আমরা করি না তো কাউকে ভয়। একে একে দুই আর দুইয়ে দুইয়ে চার, আমরা নবীনগরের রক স্টার, NRS, আমরা লগে লাগ যাইলে হইয়া যায় বিশেষ। খাবি তোরা এমন মার পাবি না তো রেস। অল নবীনগর জানে we of the best, ওই অল নবীনগর জানে we of the best. লুটুন লুটুন পাইরা গুলি জুটুন দেশে, নিউ মার্কেটে পোলা মাইয়া ঘুরতে আইসাছে। নাইস নবীনগরের 50-50 পোলা আর নাইস নবীনগরের 50-50 মাইয়া। পোলা মাইয়া এক লগে ডেটিং এতে যায়, ও এক লগে বইয়া তারা ঝালমুড়ি খায়। মাঝে মাঝে নদীর পাড়ে গল্প করে পায়, কস কস কইরা তারা ঝাল ফুচকা খায়। রিক্সা দিয়া ঘুইরা তারা সুইমিংয়ে যায়, আড্ডাবাজি মাইরা তারা তান্দুরি খায়। 50 বয়সে পোলা পাইন সব গার্লসের সামনে যায়, 50-50 মাইয়ারা তো সেই মজা পায়। এই গার্লস স্কুলে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, পোলা মাইয়া দেখা হয় স্কুল টাইম 10টা, দুপুরবেলা নীরবেতে জমে উঠে প্রেমটা। বয়েজ স্কুল গার্লস স্কুল একটাই দেড়টা, এসে ঝুঁকে ছেলে মেয়ে পাতি মারে চোখটা, হঠাৎ করে আসে সুজন জুতি দেখে ফেলে, কে তুমি, তুমি কে, এইটাই তো বলে। এবার নাইন টেনের মাইয়া পোলা হাতে রাখে হাত, রচনা করে তারা হইল সিঁড়ি পর হাত। দুইজন দুইজন থাকিয়ে কি করে, একদিন না দেখিলে কাইন্দা কাইন্দা মরে। ওই শুকুর শুকুর আসু দিন এই পিরিত টিকে না, কলেজে একটা পোলার কাছে মাইয়ার প্রেম থাকে না, সবে তবে পোলা বুঝে এইটা বড় ভুল, মাইয়া তখন দুই চোখে দেখে সর্ষে ফুল। অবশেষে প্রতারণায় চলে যায় সিঁড়ি, মিজান ভাইয়ের হাতে আসে জ্বলন্ত বিড়ি। তখনই আমি রাসেল এই বয়ান করি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার স্বপ্ন হয়েছে পর হয়েছি আমি। আরে চোখ দিলাম খুইল্লা, মরে গেলি ভুইল্লা, মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিতলে কাইরা, নকল প্রেমে ভাসাইয়া মুরে দিলি ডুবাইয়া। দুই দিনের ভালোবাসা একদিনে নাই, মনটারে ছাইরা দিয়া নিউ নিউ চাই। এই হইলো ভালোবাসা পোলা মেয়া ডিজিটাল, লাইলি বুবু নাই। তবে নবীনগর আজকাল, এতক্ষণ কইছি আমি অল্প অল্প, এবার তুমি হুনালো গেঞ্জামের গল্প।